সত্যি কি বোবা নাকি? কথা কয় না কেলা?
হায় আল্লাহ, আমগো বইনের তাইলে কি হইব? কপাল পড়ছে তাইলে বইনের।
এ এরাও সব বোবা নাকি?
সালিকারা, আমি বোবা না, আমার জবান অন আছে, মাগার আমার পক্ষে যে কথা কইব হ্যাঁ আইতাছে।
সত্যি তো এমপি মন্ত্রী লাহান লাগতাছে।
দেখ আবার বিএমডব্লিউ লই আইছে।
এ সব এমপি মন্ত্রীরা কিন্তু আমাকে পকেটে থাকে বিয়ান সাহেবেরা।
কি কইছে বুঝছেন নি?
আরে থামেন বেয়াই, আপনারা তো গ্রেনেড দেখাইছেন, আমগো অ্যাটম বোম দেখবেন না? ওই যে
চিল্লায় কাঠারে। হুম, বড় ভাই কোনটা? এইটা নিহি। কি হয়েছে কি?
ভাল লাগছে।
কোনটা রে?
আপনারে ভাল লাগছে।
নতুন কিছু না, পছন্দ হইবারই পারে। জগা দুলা ভাই, কি হয়েছে? চোখ মেলেন হয়েছে?
এই যে বিয়ান সাহেব, বর নিয়ে বাইরে দাঁড়ায় থাকবো নাকি ভিতরে যাইতে দিবেন?
I high, জামাই লয়ে যাবেন গা মানে আজের কথা কইতাছেন? এত সুন্দর করে যে পাহাড় পর্বত সাজায় রাখছি, পাখিগুলা যে ঝুলতাছে, পাহাড় পর্বত গুলা কি ডিঙে যাওয়া লাগবো না?
ওই কি কয় রে, পাহাড় পর্বত তো আমরা ডেঙ্গায় যাই না, হাতের তালুতে করে নিয়ে যাই।
ওই যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে।
তাই নাকি? ওই মাল লয়ে আয়।
এই দেখো দিয়ে, আরে ওই ওই খালা, ওই বাতি জ্বলা না কেন? এনে কি হয়েছে? জ্বালা, এটা জ্বালা।
দাদা যান, আসসালামু আলাইকুম।
এটা ওয়ালাইকুম।
আপনার শরীর স্বাস্থ্য সব ঠিক ভালো তো?
ভালোই তো আছি, আপনি কেটা?
আমারে চিনবেন কান্তে? আপনার লোকে দেখা হয় নাই সেজন্য চিনতে পারেন নাই। আমি হলাম বরপক্ষ। আপনার কি আগের মতো সবকিছু ঠিকঠাক?
ও না, ঠিকঠাক নাই। খাইলে খিদা লাগে না, ঘুমাইলে চোখকে দেখি না। কিছু কইলেন?
না দাদা যান, কইতেছিলাম আপনার লোকের দেখা হয়ে খুব ভালো লাগছে, আপনি জব্বর ভালো মানুষ। তো দাদা যান, আমি কিন্তু একটা প্রস্তাব লিয়ে আইছি।
কি এর প্রস্তাব?
বাড়ির বড় নাতনি বিয়ে হয়ে যাইতেছে, ছোট নাতনি আছে, ছোট নাতনি নিয়ে আপনি কোনো কিছু ভাবছেন নি?
হ্যাঁ, হ্যাঁ, না এখনো ভাবি নাই।
মাগার আমি একটা বিষয় নিয়ে ভাবছি দাদা যান, সময় হলে কমনে।
আপনি কি ভাবছেন?
আসসালামু আলাইকুম।